আপনার লোকেশনটা কোথায় জানি ভাই?
গুলশান এক।
গুলশান এক। আপনার হাতে এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল।
কত এটার বয়সটা কত? এটা নিয়ে আসছো, এখানে মেল ফিমেল বলতে
হচ্ছে ভাই ষোলো হাজার টাকা পার পিস।
ও এগুলো আচ্ছা আচ্ছা,
ওই যে গ্রে এক ধরনের কালার আছে।
কত যাচ্ছেন?
ওর চা দাম ষোলো হাজার টাকা।
আর তারপরে এটা? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি ভালো। আপনি একটা অনেক বড় সড়ো সুন্দর একটা বিড়াল ট্রিপল কোটের নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, এটা হলো এক বছর বয়স, দশ কেজি ওজন, লং কোটের বিড়াল ভাই, লায়ন ফেস।
হুম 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 সেটাই, হ্যাঁ অনেক সুন্দর বিড়াল। আচ্ছা এটা কত চাচ্ছেন আপনি?
ছাব্বিশ হাজার টাকা চাচ্ছিলাম, দাম কমানো যাবে ভাই।
আচ্ছা ছাব্বিশ। আচ্ছা দামাদামি করলে একটু কমবে। আপনার লোকেশনটা কোথায় জানি ভাই?
গুলশান এক।
গুলশান এক। আচ্ছা ঠিক আছে, তারপরে একটু কিচেন গুলো দেখাবেন।
কি কি এটা মেল, হিটে আছে।
আচ্ছা এটা মেল নাকি ফিমেল বলছিলেন? মেল। আচ্ছা ঠিক আছে।
এই যে এটা, এটা হলো ওর বেবি, ওর বেবি হলো এগুলা, এই যে এগুলা।
আচ্ছা আচ্ছা, এর বেবি হচ্ছে এগুলা।
এই বয়সে কিরকম ফার, মাত্র দুই মাস বয়স, মাত্র দুই মাস বয়স এরকম ফার হয়েছে।
হুম হুম সুন্দর।
এগুলা চাচ্ছিলাম আট হাজার টাকা করে।
এগুলো মেল ফিমেল কোনটা?
এটা হলো মেল, এটা ফিমেল।
আচ্ছা
একবারে কম দামে চাইয়া দেই ভাই, ডিসকাউন্ট প্রাইসে, হার্ড চ্যালেঞ্জ, এই দামে কেউ দিবে না এই কোয়ালিটির বিড়াল।
আচ্ছা, কত যাচ্ছিলেন ভাই?
আট হাজার টাকা মাত্র।
আচ্ছা আট হাজার টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে কেলিকোটা, হ্যাঁ কেলিকো আর ইয়েটা,
এখানে আছে এগুলা সাত করে ভাই,
এগুলো সাত হাজার টাকা।
সাত হাজার, মাত্র সাত হাজার।
এগুলোর বয়স কত?
এগুলোর বয়স হলো দুই মাস করে, যা আছে সব দুই মাস।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one six zero one two one eight three one two, Gulshan এক।
আচ্ছা ঠিক আছে, thank you. Per piece হচ্ছে আড়াই লাখ টাকা। কাকাতুয়া। চার মাস বয়স। আচ্ছা বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনি একটা পার্সিয়ান নিয়ে আসছেন, কিটেন সম্ভবত।
জি ভাইয়া,
এটার বয়সটা কত?
এটা বয়স তিন মাস ভাইয়া।
তিন মাস।
জি, এটা মেল ভাইয়া।
আচ্ছা, এটা মেল নাকি ফিমেল? মেল। আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে আট হাজার।
আট হাজার টাকা।
জি
আপনার লোকেশনটা কোথায়?
জি, আমার বয়স মিরপুর চোদ্দ।
মিরপুর চোদ্দ। ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine seven six one zero three zero eight four.
ঠিক আছে, thank you. ভাই, এই জোড়াটার প্রাইস কত? এক লাখ ষাট হাজার টাকা জোড়া। আচ্ছা, তারপরে এটা, এটা কি নাম? আচ্ছা, এটা প্রাইসটা কত বললেন? সত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা। আর এটার জোড়াটা কত? এক লাখ তিরিশ। আর এটা দুই লাখ বিশ। আচ্ছা, দুই লাখ বিশ হাজার টাকা জোড়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো জি, আজকে চারটা পার্সিয়ান নিয়ে আসছিলেন, এখন দুইটা আছে।
জি ভাইয়া, এখন দুই দুইটা আছে।
আচ্ছা, আপনার হাতে এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল ভাইয়া, বয়স তিন মাস, ভ্যাকসিন করা আছে কিন্তু।
এটার বয়স কত? তিন মাস। আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন আপনি?
চা দাম বারো হাজার।
বারো হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা অনেক সুন্দর colour।
Last time ginger colour আসছে,
হুম, আচ্ছা ঠিক আছে, তারপরে এটা একটু দেখাবেন আপনি।
জিঞ্জার,
এটার বয়স কত?
বয়স দেড় মাস, এটা মেল ছেলে।
এটা মেল নাকি ফিমেল? মেল।
এটা চা দাম নয় হাজার টাকা।
এটা কত যাচ্ছেন? নয় হাজার টাকা। ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine two seven double nine six nine one five, location Jurain.
আচ্ছা, আপনার লোকেশনটা? আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রোজেলা পাখি, এটা জোড়াটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর জোড়াটা। আর এটা হচ্ছে রোজেলা, এটা হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা জোড়া। উল্টা ওই পাশ থেকে করলে ভালো।
অনেক সুন্দর জোড়া, পঁচানব্বই হাজার আর এক লাখ পনেরো জোড়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছে। আজকে অনেকগুলা পাশে নিয়ে আসছিলেন, সব সেল হয়ে গেছে।
জি ভাইয়া, সেল হয়ে গেছে, এখনো চারটা আছে, দর্শকদেরকে দেখাই একটা একটা করে।
আচ্ছা
এটা ফিমেল ভাইয়া, ওর বয়স ছয় মাস, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, হুম, আচ্ছা
ওর চাওয়া দাম বারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে দেওয়া যাবে, লং কোটের বিড়াল, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে।
এই একটা মেল আছে, সেমি ফান্স ফেস, একজোটি ঘর মা বাপ, ঠিক আছে।
হুম হুম, সুন্দর।
ওর বয়স পাঁচ মাস, ওর চাওয়া দাম বারো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা মেল নাকি ফিমেল?
মেল মেল, পাঁচ মাস বয়স, চাওয়া দাম বারো হাজার টাকা ভাই।
মেল। আচ্ছা, এটা কত যাচ্ছেন? আচ্ছা, বারো হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে।
ঠিক আছে।
এই একটা মেল আছে ভাইয়া, খুবই ভালো,
হুম, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মেল নাকি female ভাই?
male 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 bi colour, বয়স এক বছর ভাই।
এটা বয়স এক বছর। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
জি, ওর চাওয়া দাম ষোলো হাজার টাকা, হাই কোয়ালিটির একটা মেল।
ষোলো হাজার টাকা। হুম, সুন্দর বিড়াল। হ্যাঁ,
হ্যাঁ, এই কি অবস্থা ভাই।
তারপর আর আছে?
আরো আছে, এই একটা মেল আছে ভাই, খুবই সুন্দর, ওর নাম ওর কি, ওর চাওয়া দাম পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা,
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যার মেল লাগে ফিমেল লাগে, আরো বিড়াল বাসায় আছে, দেওয়া যাবে এবং ভিডিও দেখানো যাবে, ঠিক আছে ভাই।
হুম,
তো zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন। ঠিক আছে, thank you.
Okay, thank you ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকে তিনটা পার্সিয়ান কিটেন নিয়ে আসছো, এখানে মেল ফিমেল বলতে পারো কোনটা?
এই সবগুলোই মেল।
ও, সবগুলাই মেল। আচ্ছা, এগুলো বয়স কত?
বয়স দুই মাস সাত দিন।
দুই মাস সাত দিন। আচ্ছা, কত করে চাচ্ছ?
দশ হাজার।
দশ হাজার করে। তোমাদের বাসা কোথায়?
সাভার থানা road.
Savar. আচ্ছা ঠিক আছে, তাহলে মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
Zero one nine triple two six three five six four.
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছে। অনেকগুলা কিটেন নিয়ে আসছেন
ভাইয়া মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলোই আছে আপনার দর্শকদের জন্য।
এবং অনেকগুলো সেলও করে দিচ্ছেন।
এইখানে ভাইয়া এই যে কিটেনটা দেখছেন, এটা হচ্ছে অডাই, দুই চোখ দুই কালারের বেবি, শুধু এইটাই না, আর এখানে আছে ভাইয়া হচ্ছে ব্লু আই,
হুম আচ্ছা আচ্ছা
চোখগুলো দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, আপনার হাতের এটা থেকে শুরু করি, এটা মেল নাকি ফিমেল?
ভাইয়া এটা মেল।
আচ্ছা, এটা মেল। এটা কত যাচ্ছেন?
ভাইয়া এখানে যে ব্লু আই আর হচ্ছে অডাই আছে, এগুলো পার পিস দশ হাজার টাকা।
তার মানে এখানে মোটামুটি সবগুলো দশ হাজার টাকা করে।
না সবগুলো না, এখানে বেশ কিছু আছে, এগুলোর দাম একটু বেশি। যেমন এগুলোর দাম হচ্ছে ভাইয়া ষোলো হাজার টাকা পার পিস।
ও, এগুলো পার পিস ষোলো হাজার টাকা।
জি, পার পিস ষোলো হাজার টাকা। আর এখানে আরো আছে এই যে হোয়াইট, এটা হচ্ছে ভাইয়া দশ হাজার টাকা।
আচ্ছা
আর আপনার দর্শকদের জন্য বিশেষ অফার থাকবে না, এটা কখনোই হয় না। এখানে এই যে জিঞ্জার কালার আছে, হোয়াইট কালার আছে, এগুলো হচ্ছে ভাইয়া পার পিস আট হাজার টাকা করে।
আচ্ছা, আট হাজার টাকা।
জি জি, বাসায় আরো আছে, চাইলে আপনার দর্শকরা নিতে পারবে।
আচ্ছা,
আর এখানে ভাইয়া স্বর্ণের খনি, এই যে ক্যালিকো বেবি, এখানে যে তিনটা বাচ্চা দেখছেন, এই তিনটাই ওর বাচ্চা ভাইয়া।
হুম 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 জি আচ্ছা, এই ক্যালিকোটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এগুলো পার পিস হচ্ছে ভাইয়া দাম চাচ্ছি আপনার ক্যালিকো অ্যাডাল্ট ফিমেলটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা
আর এখানে যে বেবি গুলো আছে অ্যাডাল্ট, এগুলো হচ্ছে ভাই এক একটার এক এক রকম দাম। এটার দাম হচ্ছে আপনার সিম্বা, ওর নাম, ওর দাম চাচ্ছি ভাইয়া পঁচিশ হাজার টাকা চাচ্ছি, বিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা,
আর এখানে ব্লু আই মেল আছে, নিচে ফিমেল আছে, অ্যাডাল্ট ফিমেল আছে।
ঠিক।
আপনার দর্শকরা যে কেউ যেটা চায় মন চায় ওইটাই নিতে পারবে
আর নিচের এগুলো একটু অ্যাডাল্ট গুলো যদি বলতেন, এই কালোটা বাই কালার।
ভাই। এগুলো হচ্ছে বাই কালার যেটা আছে, এটা ছয় হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা ছয় হাজার টাকা।
জি,
ঠিক আছে, তাহলে ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
হুম, ঠিক আছে, thank you. আসসালামাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই ভালো, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বিড়াল।
হুম, অনেক সুন্দর, মানে অনেক কিউট।
এটা কালারটা কি আসলে? অ্যাশ কালার বা
এটা অ্যাশ ব্ল্যাকের ভিতরে, এটা যেটা অনেকে গ্রে দাপি বলে, যেটা ওই যে গ্রে এক ধরনের কালার আছে ট্যাবির মতো, হ্যাঁ ওইটা বলে অনেকে।
আচ্ছা আচ্ছা, টেবি। হ্যাঁ আচ্ছা, এটা মেল নাকি ফিমেল?
এটা মেল, এটা মাত্র পাঁচ মাস বয়স, সাইজে বিগ সাইজ।
বয়স কত? পাঁচ মাস, বিগ সাইজ। হ্যাঁ
হ্যাঁ একদম ভ্যাকসিন গ্যারান্টি কার্ড সহ কমপ্লিট করা, ডক্টর সার্ভিস করা, মেডিসিন সব দেওয়া আছে, সব ধরনের খাবার সবগুলো ভ্যাকসিন করা, ডাক্তার সার্ভিস ছাড়া মেডিসিন টেডিসিন সব অ্যাভেলেবেল থাকে আমার কাছে।
আচ্ছা, ভ্যাকসিন। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সবগুলো আপনার ভ্যাকসিন করা। হ্যাঁ, অনেকগুলো কার্ড নিয়ে আসছেন। হুম হুম আচ্ছা, এটা কত যাচ্ছেন তাহলে?
এটা যাচ্ছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ আলোচনার সাপেক্ষে একটু কিছু কম বেশি করব।
আচ্ছা আচ্ছা
তার ভিতরে এখানে ব্লু আইস ফিমেল আছে, আর এটা হচ্ছে ব্রিটিশ শর্ট হেয়ার যেটা বলে, ব্রিটিশ শর্ট হেয়ার, এটা পড়বে যায় মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 এটা মেল নাকি ফিমেল?
এটা মেল।
মেল। আচ্ছা, তার তারপরে এগুলা?
আলোচনা। আর এখানে দুইটা আছে ব্লু আইস ফিমেল, এ দুইটাই ব্লু আইস ফিমেল।
হুম হুম আচ্ছা,
দুইটাই ব্লু আইস ফিমেল।
এগুলা কেমন চাচ্ছেন?
এগুলো চাইতেছি বারো করে।
পার পিস বারো হাজার টাকা।
হ্যাঁ, তাহলে চার মাস শেষ, পাঁচ মাসে পাড়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
একদম লং করে ভাই বিড়াল। পার কোয়ালিটি গুলো দেখে নেবেন, একদম বিগ সাইজ। আর পাঁচ মাস রানিং চলতেছে, সাইজও বিগ সাইজ।
হুম, অনেক বড় সাইজ। হ্যাঁ
হ্যাঁ, একদম টকটকা ব্লু আইস দেখে নেবেন, অথবা রোদের কারণে একটু ডিস দেখাইতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর হ্যাঁ, ওই পাশে ওগুলো আছে সাড়ে তিন মাস বয়স, একটা মেল একটা ফিমেল আছে, মোট তিনটে ফিমেল এখানে আর একটা মেল।
তারপরে এই পাশে কিটেন আছে দেখতেছি। হ্যাঁ আচ্ছা, এগুলা কেমন চাচ্ছেন?
মেলটা পড়বে দশ হাজার টাকা, ব্লু আইস ফিমেল গুলো পড়বে যায় বারো হাজার করে থাকলো।
আচ্ছা ঠিক আছে,
আর আলোচনার সাথে কিছুটা কম বেশি আমি অবশ্যই রাখবো আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
তাহলে ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার লোকেশন মিরপুর সাত মিল্ক ভিটার মোড়ে, phone number zero one eight seven six two double nine zero two four.
ও ও
WhatsApp-এ সবসময় পাবেন।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
এই জোড়াটার দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা, এটাও ছত্রিশ হাজার টাকা, আর এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, এটাও বত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
এই তো জি, অনেকগুলা কিটেন নিয়ে আসছেন আজকে, আরো অনেকগুলো অবশ্য সেল হয়ে গেছে।
জি।
এটা প্রাইস কত যাচ্ছেন?
আহ এটার প্রাইস আপনার, এটা মেল, এটা পড়বে নয় হাজার টাকা, ফিমেল যেগুলো ওগুলো পড়বে আট হাজার টাকা।
আচ্ছা, তারপরে এটা?
আর এটা হলো আপনার লং হেয়ারের, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে হলো আপনার এগারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা, তারপরে পাশেরটা এটা?
আর পাশের এটা এখানে আপনার জোড়া আছে, কেউ যদি চায় সিঙ্গেল নিতে নিতে পারবে, কেউ চাইলে জোড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার জোড়া যদি কেউ নিতে চায় জোড়া পড়বে ফিক্স প্রাইস চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আর যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল পড়বে আট হাজার টাকা করে।
আচ্ছা, তারপরে এগুলো সিরিয়াল একটু হ্যাঁ বলবেন।
আর আপনার এই কালার, এই যে এখানে একটা ওইখানে একটা মেল ফিমেল আছে।
হুম
আর কেউ যদি নিতে চায় আপনার এগুলো ফিক্স প্রাইস মানে আট করে পড়বে সিঙ্গেল নিলে, আর জোড়া নিলে ফিক্স সাত হাজার টাকা, ও চোদ্দ হাজার টাকা সরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা। আচ্ছা
জি। আর সাদা এই যে এখানে আছে, এটা হলো আপনার মেল, দোনোটাই মেল, এটার আবার ফিমেল আছে নিচে।
আচ্ছা আচ্ছা
আর সাদা যে যেটা নিবে ফিক্স প্রাইস সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, আর কালোটা আপনার হাতের কালো?
এই যে অনেক কিউট ব্ল্যাক ডায়মন্ড আর কি।
হ্যাঁ, এটা কত যাচ্ছেন?
ব্ল্যাক ডায়মন্ডটা যদি কেউ নিতে চায় ব্ল্যাক ডায়মন্ডটা পরে ফিক্স প্রাইস চার হাজার টাকা।
চার হাজার টাকা। ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার phone number zero one seven four triple seven two five seven five. আর লোকেশন হলো মিরপুর এক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আপনি অনেকগুলা কিটেন নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনার সামনের এটা মেল নাকি ফিমেল?
এটা মেল,
মেল। এটা বয়স কত?
তিন মাস।
তিন মাস। আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি?
দশ চাচ্ছি ভাইয়া।
দশ। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন আপা।
Zero one nine one two seven eight four six seven eight.
ঠিক আছে, thank you.
এই ফিন্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে জোড়া। এখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে বিভিন্ন দামের, যেমন হচ্ছে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার পর্যন্ত জোড়া আছে। এই ককাটেলগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া, যেগুলো দেখতে পাচ্ছেন। এই লাভবার্ডগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা করে জোড়া।